ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য MEHJABEEN একদমই নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালার আছে। তো আজকের ড্রেসগুলি একদমই ভিন্ন স্টাইলে আপনারা পাবেন। যারা নতুনত্ব পছন্দ করেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর ভিডিওতে আপনাদেরকে ড্রেসগুলো দেখানোর পূর্বে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। তো চলেন এখন ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, একদমই নতুন কিছু। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কাপড়ের বহরটা দেখেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মনের মতো করে কাস্টমাইজ করে ড্রেসটা মেক করতে পারেন। আর এটার যে নেকটা আছে, নেক থেকে শুরু করে টোটালি বডির মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, একদম লোয়ার প্যানেল পর্যন্ত হ্যাভি করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এবার ওড়নাগুলোতে একটু ভিন্নতা এসেছে। যেমন আগে যে ওড়নাগুলো ছিল এরকম সুন্দর কাটওয়ার্কের ডিজাইন কিন্তু ছিল না। এই যে দেখেন, একদম দুইটা পাশে এরকম সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এই পাশে প্লাস হচ্ছে এই পাশে। এবং এটার মধ্যে একটু ভারী এমব্রয়ডারি করা আছে, যেটা আগেরগুলোর মধ্যে এত ভারী এমব্রয়ডারি ছিল না। তো এবার এটা একটু দামি হবে আগেরগুলো থেকে। যেমন আপনারা জানেন আমাদের কিন্তু টোটালি 3-4টা MEHJABEEN এবং হচ্ছে মান্নাতের ভ্যারিয়েন্ট আছে। একটা আমরা 1300 করে সেল করি, একটা 1400, এবং আজকে যেটা দেখাচ্ছি এটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা করে। সো এটা যে সালোয়ারের কাপড়টা আছে, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে আরো কালার আছে এখন এক এক করে আমরা আপনাদেরকে সেই কালারগুলো দেখিয়ে দিব। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর আপনারা এই ড্রেসটা চাইলে আমাদের শোরুমে এসেও চেক করে তারপর হচ্ছে নিতে পারবেন, এবং যখন ডেলিভারি ম্যান যাবে ডেলিভারি ম্যানের সামনেও কিন্তু চেক করে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজ। কামিজটা দেখেন কি যে সুন্দর, বিশেষ করে এটা দুইটা পাশে এত চমৎকার একটি গেটআপে এসেছে। কামিজের নিচের এখানটা খুবই চমৎকার করে ডিজাইন করা আছে এবং পাশাপাশি এটার যেই ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যেই ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি ভালো লাগবে। আর যখন আপনারা একটা কামিজ মেক করেন তখন দেখবেন যে কামিজের থেকেও ওড়নাটা সৌন্দর্য বেশি দেখা যায়। তো আমরা স্পেশালি সবসময় ওড়নার মধ্যে একটু আলাদাভাবে ফোকাস করি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। সো একদম লাস্ট যে কালারটা আছে এখন সেই কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিনের মধ্যে। দেখেন এটা হবে কামিজটা। কামিজের ফ্রন্টটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। প্রাইস 1500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের এবং আগের থেকে কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি একটু ড্রেসের সাথে ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।